ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভগবান বলছেন, আমাদের ছায়া আমাদের মতো, কিন্তু আমি নই। অর্থাৎ আমাদের ছায়া সত্য নয়, আমাদের শরীরটাও মিথ্যা, আর এই শরীর দিয়ে যে জগৎকে ব্যবহার করছি তাও মিথ্যা। ওগুলো সবই আপ অ্যাপারেন্ট, রিয়েল এর মতো মনে হয়, রিয়েল নয়। বলছে আমাদের ছায়া আমাদের মতো, কিন্তু আমি নই, ওটা আমি নই, ওটা আমাদের ছায়া। অর্থাৎ আমাদের ছায়া সত্য নয়। এবং এই ছায়াটা কিসের ছায়া? শরীরের ছায়া। আমার কোনো ছায়া নেই, শরীরের ছায়া। বলছে যে আমাদের ছায়া আমাদের মতো, কিন্তু আমি সত্য, আমি নই, আমি কিন্তু ওই ছায়াটা কিন্তু আমি নই। অর্থাৎ আমাদের ছায়া সত্য নয়, আমাদের শরীরটাও মিথ্যা, আর এই শরীর দিয়েই জগৎ ব্যবহার করছি। বলছে শরীরটা মিথ্যা, এই শরীরটা আমি নই, ছায়াটাও আমি নই, এই ছায়াটা শরীরের ছায়া, আর এই শরীরটা দিয়েই আমরা জগৎ ব্যবহার করছি। যে জগৎ ব্যবহার করছি সেই জগৎটাও মিথ্যা। এইগুলো সবই অ্যাপারেন্ট, রিয়েলের মতো মনে হয়, মনে হয় যেটা সত্য, কিন্তু নয়। এই জগৎটা আমরা দেখি, যা দেখছি সবই মনে হচ্ছে সত্য, তা তো দেখতে পাচ্ছি সবই কিছু, তাহলে এটা সত্য নয় কেন? কিন্তু এটা সত্য নয়, কারণ এটা যদি সত্য হতো, আমরা যখন চোখ বোঝাচ্ছি, ঘুমাচ্ছি, তখন এগুলো কোথায় থাকে? আমি কোথায় শুয়ে আছি, কি করছি, কার পাশে ঘুমোচ্ছি, ছেলে না মেয়ে নাকি আমার সন্তান, কিচ্ছু মনে থাকে না। তখন আমি ঘুমোচ্ছি, কিন্তু আমি যে কিভাবে ঘুমোচ্ছি তাও আমরা জানি না। তাহলে যদি সেটা সত্য হবে তাহলে জানবো না কেন? তাহলে ঘুমানোর সময় জগৎ থাকছে না, তাহলে জগৎ কি করে? যেটা থাকে না সেটা কখনোই সত্য হতে পারে না, যেটা থাকে সেটাই সত্য। তাই বলছে সত্যের মতো মনে, যখন আমরা ঘুম থেকে উঠি তখন আবার আমাদের জগৎ শুরু হয়ে গেল, তখন মনে করি যে এটা সত্য, আজকে আমার এখন এটা করতে হবে, ওটা করতে, কিন্তু এটাও মিথ্যা। তাই বলছে এগুলো রিয়েলের মতো মনে হয়, কিন্তু এটা রিয়েল নয়। রিয়েল একটাই, ঈশ্বর সত্য, ঈশ্বরই সত্য, আর সবই অসত্য, মিথ্যা। তাই বলছে যে ঈশ্বর, তাই বলছে যে একমাত্র ঈশ্বরই সত্য, আর জগৎ কখনোই সত্য হতে পারে না। যতক্ষণ আমি আছি ততক্ষণ জগৎ আছে, আমার মন যতক্ষণ আছে ততক্ষণই জগৎ, মনেই জগৎ। এক্ষুনি আমার যে আমি এখানে বসে আছি, আমার মনটা কিন্তু যদি আমি অন্য কোথাও দিয়ে রাখি তাহলে কিন্তু এখানে আমি থাকলাম না, আমার মন কোথায় থাকলো? অন্য কোনো জগতে। তাই আমি জগৎ সৃষ্টি করছি, আমার আমি বলতে মনটাই কিন্তু জগৎ সৃষ্টি করছে। তাই মনটা যদি সত্য না হয় তাহলে জগৎও সত্য নয়।
কারণ মন দ্বারাই জগৎ সৃষ্টি হচ্ছে, মনের দ্বারাই। মন যখন যেটা বলছে, আজকে চোখ বন্ধ করে আছি, কিছু নেই, শুধু আমি যখন ঘুমাচ্ছি তখন কিন্তু কোনো কাজ হচ্ছে না, যখন আমি জাগছি তখনই শুরু হলো এই আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার বর, এইসব শুরু হয়ে যাচ্ছে। কখন? যখন আমি জাগছি, মনটাকে যখন জাগাচ্ছি, কিন্তু তখনই জগৎ শুরু হয়ে গেল, এটা আমার, এটা আমার, এই হলো জগৎ। কিন্তু যখন আমি এখান থেকে ঘুমিয়ে পড়ছি বা কোনো আমার কোনো চেতন নেই, আমি ঘুমিয়ে পড়লাম, তখন আর কিন্তু কোনো জগৎ সৃষ্টি হচ্ছে না, তখন তো কিন্তু জগৎ নেই, তখন কিচ্ছু নেই। একটা খেলনা বা একটা কোনো জিনিস নিয়ে খুব মারপিট করছি, হঠাৎ আমি যখন ঘুমিয়ে পড়ছি তখন কিন্তু সেই জিনিসের প্রতি আমাদের কোনো চিন্তাও থাকে না। তাই জন্য বলছে যে জগৎ কখনোই সত্য নয়, সত্য একটাই, সে ঈশ্বর। ঈশ্বর ব্যতীত সব অসত্য। জয় ভগবান।